নামাজের রাকাত নিয়ে কেউ যদি সন্দেহের মধ্যে পড়ে যায় তাহলে তার করণীয় কি? অর্থাৎ সে এক রাকাত নামাজ পড়েছে নাকি দুই রাকাত নামাজ পড়েছে নাকি তিন রাকাত নামাজ পড়েছে নাকি চার রাকাত নামাজ পড়েছে, এটা নিয়ে যদি কারো সন্দেহ হয় তাহলে তার করণীয় কি? এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে কথা হচ্ছে তিনটি, যেটা ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়ায়ে শামী এবং হাশিয়াতু তাহতাউই কিতাবের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম কথা হলো, যদি কেউ এরকম সন্দেহের মধ্যে পড়ে যায় তাহলে তার প্রথমত যে দিকটা সেটা হলো, যদি এটা তার জীবনের প্রথম হয়, অর্থাৎ জীবনের প্রথম বলতে কয়েকটা কথা পাওয়া যায়, তার মধ্যে যেটা সহি কথা সেটা হচ্ছে যে এরকম যদি কারো এটা অভ্যাস না হয়, অর্থাৎ কিছু মানুষের অভ্যাস আছে যে এরকম কয়েকদিন পর পর বা কয়েক ওয়াক্ত পর পর বা কিছুদিন পর পর সে এরকম সন্দেহের মধ্যে পড়ে। যদি এটা তার এরকম সন্দেহের অভ্যাস না হয়, অর্থাৎ কোনো একদিন হঠাৎ করে সে এরকম অবস্থার মধ্যে সম্মুখীন হয়েছে, তাহলে তার প্রথমত যে দিকটা বা যে করণীয় সেটা হলো যে সে নামাজটা ভেঙ্গে আবার নতুন করে নামাজ পড়বে, যদি এটা তার অভ্যাস না হয়। নামাজ কিভাবে ভাঙবে? সে হয় সালাম ফিরানোর মাধ্যমে অথবা কথা বলার মাধ্যমে অথবা সে এমন কোনো কাজ করবে যেটা করলে নামাজ ভঙ্গ হয়, এরকম নামাজ ভঙ্গ করে আবার নতুন করে সে নামাজ পড়া শুরু করবে। এটা গেল প্রথম কথা। আসুন দুই নাম্বার কথা। দুই নম্বর কথা হচ্ছে যে এরকম যদি কেউ নামাজের রাকাত নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায় তাহলে তার দুই নম্বর কাজ হলো যে সে চিন্তা ভাবনা করবে। চিন্তা ভাবনা করার পর যদি দেখা যায় যে তার চিন্তা এটা বলছে যে সে না দুই বা তিন এরকম রাকাতের মধ্যে যদি সন্দেহের মধ্যে পড়ে যায়, তাহলে তার মন বলছে যে না, এটা হচ্ছে দুই রাকাত বা এটা হচ্ছে তিন রাকাত, তাহলে সে ওই মনের যে চিন্তা বা মন যেদিকে রায় দিছে ওই রায় অনুযায়ী সে বা ওই রাকাত অনুযায়ী সে তার বাকি নামাজগুলো আদায় করবে। অর্থাৎ মন যদি বলে যে না, এটা হচ্ছে তিন রাকাত, তাহলে তিন রাকাত ধরে সে বাকি নামাজগুলো আদায় করবে। এরপর আসেন তিন নাম্বার কথা। তিন নাম্বার কথা হচ্ছে যে যদি কেউ এরকম সন্দেহের মধ্যে পড়ে যায় এবং এটা তার অভ্যাস হয়ে যায় এবং দুই নাম্বার সে এটা মন দিয়ে স্থিরও করতে পারছে না যে আসলে এটা কত রাকাত, কিন্তু মনের মধ্যে সন্দেহ এটা দুই নাকি তিন নাকি চার, তো এই হিসেবে তিন নাম্বার যে কথা সেটা হলো যে এরকম অবস্থার মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে ওই সন্দেহের রাকাতগুলোর মধ্যে নিম্নের যে রাকাত নিয়ে সন্দেহ হচ্ছে দুই, তিন নাকি চার, আপনাকে দুই রাকাত ধরতে হবে। এক নাকি দুই নাকি তিন, আপনাকে এক ধরতে হবে। ওইভাবে রাকাত নিম্নের রাকাতটাকে হিসাব করে আপনি বাকি নামাজগুলো আদায় করবেন। তবে দুই নাম্বার আরেকটা কাজ আছে যে সর্বনিম্ন রাকাতকে হিসাব ধরে সে নামাজ পড়বে ঠিক, কিন্তু প্রতি রাকাতের শেষে তাকে একটা বৈঠক করতে হবে। বৈঠকে তাশাহুদ পড়বে প্রতি রাকাতের মধ্যে। যেমন এক রাকাতের মধ্যে সন্দেহ হয়েছে, ১, ২, ৩ নিয়ে সন্দেহের মধ্যে সে পড়ে গেছে, তখন সে এক রাকাত হিসেবে ধরা কাজ করা শুরু করবে, অর্থাৎ এক রাকাত থেকে নামাজ শুরু করবে এবং ওই এক রাকাত পর সে আবার বসবে, বসে আবার দাঁড়াবে, দাঁড়িয়ে ২ নম্বর রাকাত পড়বে, এরপর সে আবার বসবে, এরপর সে ৩ নম্বর রাকাতের জন্য আবার দাঁড়াবে, এরপর সে আবার বসবে, আবার বসে আবার সে দাঁড়াবে, দাঁড়িয়ে ৪ নম্বর রাকাতটা সে পড়বে। ৪ নম্বর রাকাত পড়ার পর সে আবার বৈঠক করবে এবং শেষ বৈঠকের মধ্যে ফতোয়া শামের মধ্যে উল্লেখ করা হয়েছে যে শেষ বৈঠকে সে একটা সাহু সেজদা দিবে এবং সাহু সেজদা দিয়ে তার নামাজগুলো শেষ করবে। ওই অবস্থার মধ্যে তার বৈঠক হবে ৪টা। প্রথম রাকাতের পর একটা, ২ নম্বর রাকাতের পর আরেকটা বৈঠক, ৩ নম্বর রাকাতের পর আরেকটা বৈঠক, ৪ নম্বর রাকাতের পর আরেকটা বৈঠক করে সে সাহু সেজদা দিয়ে নামাজগুলো শেষ করবে। তো এই হলো যদি কারো সন্দেহের কেউ যদি সন্দেহের মধ্যে পড়ে যায় তাহলে তার করণীয়। এই তিনটা কথা আমরা যেন একটু খেয়াল করি। যদি আমাদের অভ্যাস না হয় তাহলে আমরা নামাজ ভেঙে দিব। আর যদি অভ্যাস হয় লাগাতার বা আমরা বারবার এরকম সন্দেহের মধ্যে পড়ি, তাহলে আমরা মন যেদিকে রায় দিবে সেই রাকাত হিসেবে আমরা নামাজ পড়ব। যদি মন রায় দিতে না পারে, ব্যর্থ হয়, তাহলে আমাদের কাজ হচ্ছে যে আমরা ওই রাকাত যেগুলো নিয়ে সন্দেহ হচ্ছে তার মধ্যে নিম্নের রাকাতটাকে হিসাব করে আমরা নামাজ পড়া শুরু করব এবং প্রতি রাকাতের শেষে আমরা একটা বৈঠক করব এবং শেষ বৈঠকে সাহু সেজদা দিয়ে আমরা আমাদের নামাজটা শেষ করব। এটাই হচ্ছে নিয়ম। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন আমাদেরকে। আমিন।